আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বরাবরের মতো আমি আর একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি দেখাবো হচ্ছে এই সুন্দর মেক্সিটি হচ্ছে কিভাবে সেলাই করতে হয়। তো এই মেক্সিটি কিন্তু একটু ভিন্ন ধরনের। দেখুন এখানে কিন্তু আমি বড় বড় করে হচ্ছে কয়েকটা হচ্ছে কুচি দিছি এবং এইখানে যে গলার যে পট্টিটা এটা কিন্তু আমি আলাদা করে তারপরে হচ্ছে বক্রম দিয়ে হচ্ছে লাগিয়েছি। তো এই ধরনের শর্ট মেক্সি কিন্তু এখন খুবই ট্রেন্ডিং আছে। তো এখন হচ্ছে এই গলাটি হচ্ছে কিভাবে সেলাই করতে হয় ঠিক সেটি হচ্ছে দেখাবো। তো আমি হচ্ছে এখানে দেখুন মেক্সিটি কিন্তু কাটিং করে নিছি। তো আমরা নর্মাল যেরকম মেক্সি কাটিং করি এই কাটিংটি কিন্তু একটু ভিন্ন ধরনের। তো এখন হচ্ছে প্রথমে আমি এখানে হচ্ছে কুচি দিয়ে নেব। এখানে হচ্ছে আমি কুচির পরিমাণটা কিন্তু খুবই বড় করে দেব, যেহেতু এখানে হচ্ছে সামনে হচ্ছে আমার 4টা থেকে 5টা হচ্ছে কুচি হবে। তো এই কুচির দূরত্বটা কিন্তু খুবই বড় হবে। ঠিক ভিতরে হচ্ছে উপরে হচ্ছে আমি যতটুকু প্লেট রাখবো ভিতরেও কিন্তু আমি অতটুকুই হচ্ছে দিয়ে দিব। তো এই প্লেটের চড়া কিন্তু এখানে হচ্ছে কুচি চড়া কিন্তু এখানে হচ্ছে প্রায় 1.5 ইঞ্চির মতো, অর্থাৎ 1.5 ইঞ্চি পর পর হচ্ছে আমি কয়েকটা কুচি দিয়ে নেব। এখন হচ্ছে আমি গলার যে ডিজাইনটি সেটি হচ্ছে সেলাই করে নেব। গলাটি লাগানোর আগে দেখুন আমি কিন্তু এখানে হচ্ছে বক্রম দিয়ে হচ্ছে গলাটাকে হচ্ছে কাটিং করে নিচ্ছি। তো এখন হচ্ছে এটিকে আমি পটির কাপড় হচ্ছে জয়েন করে নেব। এখানে হচ্ছে গলা চড়া হচ্ছে 2.5 ইঞ্চি, তো আমি 2.5 ইঞ্চিতে হচ্ছে একটি মার্ক করে নেব। তো এরপর হচ্ছে গলাটিকে আমরা নর্মাল যেরকম গলা সেলাই করি ঠিক সেরকম হচ্ছে এখান দিয়ে হচ্ছে প্রথমে সেলাইটা করে নেব। তো বক্রমটিকে হচ্ছে প্রথমে কাপড়ের সাহায্যে হচ্ছে সেলাই করে হচ্ছে আটকে নেব। এটা দেখুন আমার কিন্তু আটকানো শেষ। তো এরপর হচ্ছে সেম আরেক টুকরো হচ্ছে কাপড় নিয়ে জাস্ট এই কাপড়ের উপরে হচ্ছে বসিয়ে ঠিক এখান দিয়ে হচ্ছে সেলাই করে নেব। তো সেলাইটি হচ্ছে এমনভাবে করতে হবে যেন বক্রমের উপরে যেন সেলাইটা না পড়ে। তো এরপর হচ্ছে ঠিক এইখানে হচ্ছে হাফ ইঞ্চি কাপড় রেখে তারপরে হচ্ছে এটিকে আমি গোল করে হচ্ছে কাটিং করে নেব।
এরপর হচ্ছে এটিকে হচ্ছে দেখুন উল্টিয়ে নেব। উল্টানোর পরে কিন্তু বক্রমটা দেখুন ভিতরে চলে যাবে। তো এইভাবে করে হচ্ছে পুরোটাকে হচ্ছে আমি উল্টিয়ে এরপর হচ্ছে এখান থেকে হচ্ছে আয়রন করে নেব। এই তো আমি হচ্ছে দেখুন আয়রন করে নিছি। তো এরপর যেটা করতে হবে, এখানে যে আমার 1 ইঞ্চি চওড়া, ঠিক 1 ইঞ্চি চওড়া রেখে দেখুন এইখানে হচ্ছে আমি ঠিক পুরোটাকে হচ্ছে একটা সেলাই করে নেব। দেখুন ভিতরের সাইডটা কিন্তু এরকম থাকবে। তো এখন হচ্ছে একদম এই সাইড দিয়ে হচ্ছে আমি একটি দুইটা পার্ট সহ হচ্ছে সেলাই করে নেব। এখানে কিন্তু হাত দিলে কিন্তু বোঝা যাবে আমার সেলাইটা কোথা দিয়ে হচ্ছে। সেলাইয়ের পর হচ্ছে এখানে দেখুন হাফ ইঞ্চি কাপড় রেখে আমি বাকিটুকু হচ্ছে কাটিং করব। কাটিং করার পর হচ্ছে দেখুন এরকম করে ভাঁজ করে তারপরে হচ্ছে মিডল পয়েন্টটা হচ্ছে বের করে নিতে হবে এবং এইখানে হচ্ছে একটু কাটিং করে। তো এখন হচ্ছে মিক্সির সাথে হচ্ছে এটিকে আমি জয়েন করব। এখানে যে মিডল পয়েন্ট এবং আমার গলার যে মিডল পয়েন্টটা, তো এই মিডল পয়েন্ট হচ্ছে দেখুন এইভাবে করে রেখে প্রথমে হচ্ছে একটা পাশ হচ্ছে সেলাই করে নেব। তো এইখানে যে সেলাইটা করা হয়েছে ঠিক এই সেলাইয়ের উপর দিয়ে হচ্ছে আমি সেলাইটা করে যাব। একটা পাশ সেলাই করা শেষ। তো আমি হচ্ছে এই পাশটিকে হচ্ছে সেলাই করে নেব। তো এই পাশটা হচ্ছে সেলাইয়ের সুবিধার জন্য হচ্ছে আমি গলার কাপড়টি হচ্ছে উপরে রেখে তারপরে হচ্ছে সেলাইটা করব।
দেখুন এখানে কিন্তু এসে কিন্তু ঠিক এইভাবে হচ্ছে মিলে যাবে। এই তো দেখুন ডিজাইনটি কিন্তু দেখুন খুবই সুন্দর। এখানে হচ্ছে আলাদা করে হচ্ছে দেখুন গতি হচ্ছে লাগানো হয়েছে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।